আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে খুবই সুন্দর সুন্দর কিছু থং কালেকশন নিয়ে হাজির হয়েছি। এগুলো খুবই আপনাদের সকলের খুবই পছন্দের এবং খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট আমাদের পেজে। আমরা যতই রিস্টক করি না কেন ততই এগুলো শেষ হয়ে যায়। তো এই কয় পিস আছে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই কয় পিস আমরা স্টক আউট করে আবার নতুন স্টক আনার জন্য কিন্তু খুবই কম প্রাইসে এগুলো দিয়ে দিব আমরা। তো দেখতে পাচ্ছেন এগুলো একটা ডিজাইন দেখা যাচ্ছে যে কত সুন্দর এই প্রজাপতি ডিজাইনটা, আর হচ্ছে এই একটা ডিজাইন, এই দুই প্রকারই আছে। আরও সামনে ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর আসবে, তার জন্য কিন্তু আমাদের পেজে থাকতে হবে। দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। এখানে কত সুন্দর একটা ফ্লাওয়ার আছে, আর এখানে প্রজাপতিটা কিন্তু খুবই বড় ডিজাইনটা, আর এখানে হচ্ছে পার্লস দেওয়া থাকবে। এই পার্লগুলো কিন্তু খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন পেন্টিটা কিন্তু এরকম হবে। আর এই ছবিগুলো কিন্তু আমাদের পেজে অলরেডি দিয়ে দিব, তো পেজ থেকে কিন্তু দ্রুত ইনবক্স করে আপনাদের অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এই পার্লের এই ডিজাইনটা হচ্ছে আছে মাত্র তিনটা কালার, তিনটা কালারের এই রেড কালার একটা, এই বেবি পিঙ্ক কালার একটা দেখা যাচ্ছে। বেবি পিঙ্কটাও কিন্তু খুবই সুন্দর, ছবিতে আরও সুন্দর বুঝতে পারছি না। দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা, এই তিনটাই কিন্তু আছে এই ডিজাইনের ভিতরে। যদি এই তিনটা কেউ নেন তাহলে কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। স্টক থাকতে থাকতে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। আর এটা হচ্ছে আর একটা পার্লের ডিজাইন, আর এখানে কিন্তু খুবই সুন্দর চুমকি আছে। তো এটা কিন্তু খুবই গ্লেজ দিচ্ছে একটা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই গ্লেজ দিচ্ছে। আর চাইলে কিন্তু এই নীল কালার একটা বিকিনি সেট আছে, ওই বিকিনি সেটের সাথে কিন্তু আমরা একটু পরই এটার পিকচার দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পার্লের খুব সুন্দর ডিজাইন। এটার একটু কালার আছে, এটারও আছে, এই কয় পিসে কিন্তু আছে, আর বেশি নাই। তো এই যে 3 আর 4, 5, 5টা কালার আছে মাত্র। তো যার যেটা লাগবে দ্রুত কিন্তু ইনবক্স করে ফেলবেন, আর আমাদের পেজটি লাইক দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আগামী তারা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।